এর পরবর্তী অঙ্কটি দশের দুই নম্বর প্রশ্নটি হচ্ছে ফোর রুট ওভার টু বাহু বিশিষ্ট বর্গের একটি শীর্ষ মূল বিন্দুতে অবস্থিত এবং এর বিপরীত শীর্ষটি এক অক্ষের উপর অবস্থিত। ওই বর্গের কর্ণকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ নির্ণয় করো। অঙ্কটি করার পূর্বে আমরা একটু বর্গক্ষেত্র নিয়ে আলোচনা করি। আমরা জানি যে চতুর্ভুজের চারটি বাহু সমান, যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং কোণগুলো কত ডিগ্রি? নব্বই ডিগ্রি, সেই ক্ষেত্রটিকে কি বলা হয়? বর্গক্ষেত্র। অর্থাৎ বর্গক্ষেত্রের চারটি বাহুই কি হবে? সমান হবে। বর্গক্ষেত্রের চারটি বাহুই কি সমান এবং কোণ কত ডিগ্রি এবং কোণগুলো নব্বই ডিগ্রি এবং কোণগুলো কত ডিগ্রি? নব্বই ডিগ্রি, সেটি হচ্ছে কি বর্গক্ষেত্র। মনে করি এটি বাহু যদি এ হয় তাহলে এই বাহুটিরও মান এ, এই বাহুটিরও মান এ এবং এই বাহুটিরও মান কত? এ। প্রত্যেকটা বাহুর মান কত? এ। এখন আরেকটি বিষয় জানি, কর্ণ। কর্ণ কি? কর্ণ হচ্ছে একটি কোণ হতে বিপরীত কোণের উপর অঙ্কিত রেখাটি হচ্ছে কর্ণ। এই যে এই কোণ থেকে আমরা যদি এই কোণের উপর, এই কোণের বিপরীত কোণ কোনটা? এই কোণের বিপরীত কোণ হচ্ছে এইটা। অর্থাৎ এই কোণ থেকে আমরা যদি এই কোণের উপর একটি কি আঁকি, রেখা আঁকি, তাহলে এই রেখাটির নামই হচ্ছে কি কর্ণ। এই রেখাটির নামই হচ্ছে কর্ণ। এখন যদি আমাদেরকে বলে যে এই কর্ণের দৈর্ঘ্য কত, এই কর্ণের দৈর্ঘ্য কত, তাহলে একটু খেয়াল করুন, এই কর্ণটি এই বর্গক্ষেত্রটিকে দুইটি সমকোণী ত্রিভুজে বিভক্ত করেছে। একটি হচ্ছে এইটি, নাম দিলাম এ বি সি, কি ত্রিভুজে? সমকোণী ত্রিভুজে, কারণ এটি হচ্ছে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। আর নব্বই ডিগ্রির বিপরীত বাহুটার নাম কি হয়? অতিভুজ হয়। অর্থাৎ কর্ণটি হচ্ছে কি অতিভুজ, এই কর্ণটি হচ্ছে অতিভুজ। তারা পিথাগোরাসের সূত্র থেকে জানি কি অতিভুজ স্কোয়ার মানে কি এসি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার মানে বিসি স্কোয়ার যোগ কত ভূমি স্কোয়ার, ভূমি কত এ বি স্কোয়ার। এখন বিসির মান কত এ, তার উপরে কি স্কোয়ার, প্লাস এ বির মান কত এ, তার উপরে স্কোয়ার। তাহলে কি লিখতে পারি? টু এ স্কোয়ার লিখতে পারি। তাহলে এ সি এখানে কি আছে স্কোয়ার, স্কোয়ারটা ওই দিকে গেলে কী হবে? Root over two A square. এখন এই, এই রুট কার উপরে আছে? রুট ওভার টু এর উপরেও আছে, আবার কি এ স্কোয়ারের উপরেও আছে। এখন স্কোয়ার রুটে কি যায়? কাটা যায়, তাহলে কি থাকে? স্কোয়ার রুটে কাটা গেলে কি থাকে? এ থাকে, আর এখানে কি থাকে? Root over two. অর্থাৎ বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য আমরা নির্ণয় করতে পারি এ রুট ওভার টু। বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান কি লিখতে পারি? এ রুট ওভার টু। আর এ কি? এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এ হচ্ছে কি বাহুর দৈর্ঘ্য। বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? এ রুট ওভার টু। আর এটা হচ্ছে কিসের দৈর্ঘ্য? বাহুর দৈর্ঘ্য। প্রদত্ত প্রশ্নে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে? এই যে ফোর রুট ওভার টু বাহু বিশিষ্ট, ফোর রুট ওভার টু বাহু বিশিষ্ট।
অর্থাৎ ওই বর্গের বাহুগুলোর মান কত? Four root over two, four root over two, four root over two. অর্থাৎ এ এর পরিবর্তে কি আছে? এ এর পরিবর্তে আছে four root over two, এ এর পরিবর্তে আছে কত? Four root over two. তাহলে কর্ণটির দৈর্ঘ্য কত হবে? তাহলে কর্ণ হবে এই যে A root over two, A মানে কি বাহুর দৈর্ঘ্য, এখানে বাহু কত? ফোর রুট ওভার টু, এই যে এ, এটি হচ্ছে কি এ, তারপর কি আছে রুট ওভার টু, এই যে রুট ওভার টু, অর্থাৎ বাহু রুট ওভার টু, অর্থাৎ কর্ণের দৈর্ঘ্যের সূত্র, অর্থাৎ বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে বাহু রুট ওভার টু, বাহু কত? ফোর রুট ওভার টু আর সূত্রের রুট ওভার টু। তাহলে কি হয়? Four root over two root over two কী লিখতে পারি? রুট ওভার টু, তার উপরে কি স্কোয়ার, আর স্কোয়ারের রুটে কি যায়? কাটা যায়, তাহলে কি থাকে? চার দুগুণ এইট। অর্থাৎ এই প্রশ্নের যে বর্গক্ষেত্র আছে তার কর্ণের দৈর্ঘ্য কত? তার কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এইট, তার কর্ণের দৈর্ঘ্য কত? এইট। আর কর্ণ কি? কর্ণ হচ্ছে একটি কোণ হতে বিপরীত কোণের উপর অঙ্কিত রেখাটি হচ্ছে কি বর্গক্ষেত্রটির কর্ণ। এবার অঙ্কটি সলভ করার চেষ্টা করি যে বর্গক্ষেত্রটির একটি কর্ণ, অর্থাৎ বর্গক্ষেত্রের কয়টি শীর্ষ? চারটি শীর্ষ, একটি, দুইটি, তিনটি, চারটি। একটি শীর্ষ কি বিন্দুতে? মূল বিন্দুতে। মনে করি এই শীর্ষটি কোথায় আছে? মূল বিন্দুতে আছে, এবং এর বিপরীত শীর্ষ এটি। এই বিপরীত শীর্ষটি কোথায় অবস্থান করবে? এক অক্ষের উপর অবস্থিত। এই শীর্ষটি যদি মূল বিন্দুতে অবস্থান করে তাহলে এর বিপরীত শীর্ষ হচ্ছে এটি। এই শীর্ষটি কোথায় অবস্থান করবে? এক অক্ষের উপর অবস্থান করবে। মনে করি এটি এক অক্ষ এবং এটি হচ্ছে কি অক্ষ? ওয়াই অক্ষ, এবং এটি নিশ্চিত কি বিন্দু? মূল বিন্দু। এটি হচ্ছে কি বিন্দু? মূল বিন্দু। আর বর্গক্ষেত্রে কয়টি শীর্ষ? চারটি শীর্ষ। মনে করি একটি শীর্ষ মূল বিন্দুতে অবস্থিত, তাহলে এটি একটি শীর্ষ এবং অপর এবং এর বিপরীত শীর্ষটি কোথায় অবস্থিত? এক অক্ষের উপর অবস্থিত। তাহলে আর দুটি, একটা শীর্ষ এখানে দিলাম আর একটা শীর্ষ এখানে। এই যে এই যে এই বর্গক্ষেত্রটি মনে করি এই যে এই শীর্ষটি হচ্ছে এটি এবং এর বিপরীত শীর্ষ কোনটি? এটি। এটি কোথায়? এই যে এক অক্ষের উপর অবস্থিত। আর বাকি দুটি শীর্ষ এই যে এটি একটি, এটি আরেকটি। এখন বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ছিল কত? Four root over two, four root over two, ওই যে ফোর রুট ওভার টু। এটি যদি ফোর রুট ওভার টু হয় এটিও কী হবে? ফোর রুট ওভার টু, এটিও ফোর রুট ওভার টু, আবার কি এটিও four over four root over two. আর তাহলে এই রেখাটিকে কি বলা যাবে? এই রেখাটিকে কর্ণ বলা যাবে। কি বলা যাবে? কর্ণ। কি কারণে? আমরা জানি কর্ণ হচ্ছে একটি কোণ হতে বিপরীত কোণের উপর অঙ্কিত রেখাটির নামই হচ্ছে কি? কর্ণ। তার মানে এই রেখাটি হচ্ছে কি? কর্ণ। তাহলে এই কর্ণের দৈর্ঘ্য কত হবে?
এই কর্ণের দৈর্ঘ্য হবে, আমরা একটু আগে দেখলাম বর্গক্ষেত্রের কর্ণ সমান হচ্ছে বাহু রুট ওভার টু, বাহু রুট ওভার টু। বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? বাহু রুট ওভার টু। এই যে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে কত? A root over two, A root over two. A মানে কি? বাহু, আর এখানে বাহু কত? Four root over two. এই যে বাহু, বাহু রুট ওভার কত? টু। কারণ ফোর রুট ওভার টু কী লেখা যাবে? স্কোয়ার লেখা যাবে, স্কোয়ার রুট কাটা, তাহলে কত হয়? ফোর ইন্টু টু, তার মানে কত? চার দুগুণা আট। তার মানে এই যে এই কর্ণের দৈর্ঘ্য কত? এইট। এই কর্ণের দৈর্ঘ্য হচ্ছে কত? এইট। এখন তাহলে এই যে এই বিন্দুটির স্থানাঙ্ক কি হবে? এই বিন্দুটির স্থানাঙ্ক হবে, আমরা স্থানাঙ্ক বলতে কি বুঝি? স্থানাঙ্ক বলতে ভুজ থাকে আবার কি থাকে? কোটি থাকে। ভুজ থাকে আবার কি থাকে? কোটি থাকে। কারণ ভুজ বলতে কি বোঝায়? ভুজ বলতে বোঝায় ওয়াই অক্ষ থেকে এই বিন্দুটির দূরত্ব। একটা বিন্দুর কি কি থাকে? ভুজ থাকে, আবার কি থাকে? কোটি থাকে। এখন ভুজ বলতে কি বোঝায়? ভুজ বলতে বোঝায় ওয়াই অক্ষ হতে ওই বিন্দুটির দূরত্ব। কারণ ওয়াই অক্ষ হতে ওয়াই অক্ষ হতে এই বিন্দুর দূরত্ব কত? এইট। তার মানে ভুজ হবে কত? এইট। এবং কোটি কত হবে? এখন এই যে এই বিন্দুটি কোন অক্ষের উপর অবস্থিত? এক্স অক্ষের উপর অবস্থিত। আমরা জানি কোনো বিন্দু যদি এক্স অক্ষের উপর অবস্থান করে তাহলে তার কোটি বা ওয়াই স্থানাঙ্ক কি হয়? শূন্য হয়। তার মানে এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এইট কমা কত? জিরো। এখন প্রশ্নে কিন্তু উল্লেখ নেই যে বর্গক্ষেত্রটি এই যে ওয়াই অক্ষের ডান পাশে অবস্থিত নাকি বাম পাশে অবস্থিত, এটি কিন্তু আমাদের প্রশ্নে উল্লেখ করা নেই। তাহলে আমরা কি করব? এই যে এই বর্গক্ষেত্রটি ওয়াই অক্ষের ডান পাশেও নিব, আবার কি বাম পাশেও নিব। আমরা ডান পাশে নিলাম, এবার একটা বাম পাশে নিব। তাহলে এটি হচ্ছে কি মূল বিন্দু। তার এই যে বর্গক্ষেত্রের এই শীর্ষটি কোথায় আছে? মূল বিন্দুতে আছে। এবং অপর শীর্ষটি কোথায় অবস্থান করে? ওয়াই অক্ষের উপর। এবং এই যে অপর দুটি শীর্ষ, একটি এখানে একটি এখানে, তাহলে এটিও কি বর্গক্ষেত্রের কর্ণ, এটিও কি বর্গক্ষেত্রের কর্ণ। এবং এর পরিমাণ হবে কত? এইট। এর পরিমাণ হবে কত? এইট। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কি হবে? স্থানাঙ্ক কি কি থাকে? স্থানাঙ্কে থাকে ভুজ থাকে এবং কি থাকে? কোটি থাকে। এটি হচ্ছে ভুজ এবং এটি হচ্ছে কি কোটি। আর ভুজ বলতে কি বোঝায়? ভুজ বলতে বোঝায় ওয়াই অক্ষ হতে ওই বিন্দুটির দূরত্ব। কারণ ওয়াই অক্ষ হতে ওই বিন্দুর দূরত্ব কত? কারণ ওয়াই অক্ষ হতে ওই বিন্দুটির দূরত্ব কত? এইট। তাহলে আমরা কি লিখতে পারবো? এইট লিখতে পারবো। কিন্তু একটি বিষয় হচ্ছে যে ওয়াই অক্ষের ডান পাশে, ওয়াই অক্ষের ডান পাশে এক্স হচ্ছে প্লাস, এক্স হচ্ছে কি প্লাস, কিন্তু ওয়াই অক্ষের বাম পাশে, ওয়াই অক্ষের বাম পাশে এক্স হচ্ছে মাইনাস, এক্স হচ্ছে মাইনাস।
এক্স বা এক্স বা ভুজ এটা হচ্ছে কি মাইনাস, এবং এই বিন্দুটি কোন অক্ষের উপর অবস্থিত? এক্স অক্ষের উপর অবস্থিত। যেহেতু বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত সেহেতু কোটি বা ওয়াই স্থানাঙ্ক কি হবে? শূন্য হবে। ওয়াই অক্ষের ডান পাশে ভুজ বা এক্স স্থানাঙ্ক হচ্ছে প্লাস এবং ওয়াই অক্ষের বাম পাশে ভুজ বা এক্স স্থানাঙ্ক হচ্ছে মাইনাস। আরেকটি বিষয়, কোনো বিন্দু যদি এক্স অক্ষের উপর অবস্থান করে, কোনো বিন্দু যদি এক্স অক্ষের উপর অবস্থান করে তাহলে কোটি কোটি বা ওয়াই স্থানাঙ্ক কি হয়? শূন্য হয়। তাহলে প্রশ্নে বলা হচ্ছে যে ওই বর্গের কর্ণকে কি ধরে? ব্যাস ধরে। অর্থাৎ এই যে এই কর্ণটিকে, এই যে এই কর্ণ, কর্ণগুলোকে কি ধরতে হবে? ব্যাস ধরতে হবে। ব্যাস ধরে বৃত্তের সমীকরণ কি হবে? একটা যদি বৃত্ত আঁকি, কয়টি বৃত্ত? দুইটি বৃত্ত। এই কর্ণগুলোকে কি ধরতে হবে? ব্যাস ধরতে হবে। আর এই ব্যাসের কয়টি প্রান্ত? দুইটি প্রান্ত। একটি হচ্ছে মূল বিন্দু শূন্য শূন্য এবং অপর প্রান্তটি এটা মনে করতে এ, আর এটি হচ্ছে কত? এ প্রাইম। এবং ওয়াই অক্ষের, কোন অক্ষের? ওয়াই অক্ষের বাম পাশে যেই বৃত্তটি আছে তার ব্যাস কি হবে? মূল বিন্দু শূন্য শূন্য এবং A prime minus eight comma কত? জিরো। আমরা যদি বর্গক্ষেত্রের কর্ণকে ব্যাস ধরি তাহলে কয়টি ব্যাস পাবো? দুইটি ব্যাস পাবো। ওয়াই অক্ষের ডানে, ওয়াই অক্ষের ডানে কি ব্যাস পাবো? একটা ও এ। ওয়াই অক্ষের ডানে একটা ব্যাস হচ্ছে কি? ও এ, এবং এই ব্যাসের দুই প্রান্তের স্থানাঙ্ক হচ্ছে একটি হচ্ছে মূল বিন্দু এবং অপরটি হচ্ছে এইট কমা জিরো। এবং ওয়াই অক্ষের বাম পাশে আরেকটি ব্যাস পাওয়া যাবে, সেটি হচ্ছে কত? ও এ প্রাইম, এবং ও বিন্দুর স্থানাঙ্ক কত? শূন্য শূন্য, এবং এ প্রাইম এর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস এইট কমা কত? জিরো। তাহলে আমরা এটি হচ্ছে কি কমন বিন্দু, তাই এটি হচ্ছে কি বিন্দু? কমন বিন্দু। তাহলে বৃত্তটির ব্যাসের একটি প্রান্ত হচ্ছে শূন্য শূন্য এবং অপর প্রান্তটি হচ্ছে এই যে minus plus eight minus eight. আমরা কি লিখব, কীভাবে লিখতে পারি? প্লাস মাইনাস এইট কমা কত? জিরো। অর্থাৎ একটি ব্যাসের দুই প্রান্তের স্থানাঙ্ক হচ্ছে শূন্য কমা শূন্য এবং অপর প্রান্তটির স্থানাঙ্ক হচ্ছে প্লাস মাইনাস এইট কমা শূন্য। এটি একটি বৃত্ত এবং এটি হচ্ছে একটি কি ব্যাস, এবং এই ব্যাসের দুই প্রান্তের স্থানাঙ্ক মনে করি একটি হচ্ছে X one comma Y one এবং অপরটি হচ্ছে X two comma Y two.
তাহলে বৃত্তটির সমীকরণ কী হবে? তাহলে বৃত্তটির সমীকরণ হবে X minus X one into X minus X two plus Y minus Y one into Y minus Y two equal zero. অর্থাৎ একটি ব্যাসের দুই প্রান্তের স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান, অপরটি হচ্ছে এক্স টু ওয়াই টু। তাহলে বৃত্তটির সমীকরণ কী হবে? X minus X one into X minus X two plus Y minus Y one into Y minus Y two equal zero. তাহলে আমাদের বৃত্তটির তাহলে আমাদের বৃত্তটির দুই প্রান্তের ব্যাসের স্থানাঙ্ক কত? শূন্য শূন্য, এবং অপরটি হচ্ছে plus minus eight comma zero. তাহলে বৃত্তটির সমীকরণ কি হবে? তাহলে নির্ণেয় বৃত্তটির সমীকরণ X minus X one into X minus X two, এখানে কি আছে মাইনাস প্লাস, তাহলে এখানে কী হবে প্লাস মাইনাস কত eight plus Y minus Y one, Y one কত zero into Y minus Y two, Y two কত zero, Y minus Y two কত জিরো ইকুয়াল কত জিরো। এই যে এক্স মাইনাস এই যে X one into X minus X two, এই যে এক্স টু যেহেতু প্লাস মাইনাস আছে সে ওই জন্য কি plus minus plus Y minus Y one, Y minus এই যে Y one into Y minus এই যে ওয়াই টু ইকুয়াল কত জিরো। তাহলে আমরা লিখতে পারি X into X plus minus eight plus এই যে ওয়াই মাইনাস জিরো মানে কত ওয়াই, আর ওয়াই মাইনাস জিরো মানে কত ওয়াই ইকুয়াল কত জিরো। এখন যদি গুণ দেওয়া হয় তাহলে কি হবে X square plus minus eight X plus Y Y কত ওয়াই স্কোয়ার। আমরা যদি একটু সাজাই লিখি তাহলে কীভাবে লেখা যায় X square plus Y square plus minus eight X equal কত জিরো। এটি হচ্ছে নির্ণেয় বৃত্তটির সমীকরণ।